স্বপ্নধারা স্টার্স এবারে কিন্তু তুলে মেরেছে।
দুই বছর পর হাতে ব্যাট বল নিয়ে মাঠে নামছেন দেশের তারকারা। অর্থাৎ শুরু হচ্ছে celebrity দের নিয়ে আয়োজিত cricket tournament celebrity cricket league. তবে এই আয়োজন আগে নিয়মিতই ছিল, মাঝে নিজেদের মধ্যে বিবাদে জড়িয়ে বন্ধ হয়ে যায় টুর্নামেন্টটি। আগামী পাঁচ মে থেকে শুরু হতে যাওয়া এই আসরে অংশ নিচ্ছেন চারটি দল। আগেরবার ইনডোর ভেন্যুতে ছয় ওভারের ম্যাচ হলেও এবার খেলা হবে খোলা মাঠে, পূর্ণাঙ্গ টি টোয়েন্টি ফরম্যাটে। সব ম্যাচই হবে ফ্লাডলাইটের আলোয়। ফাইনাল সহ মোট ষাটটি ম্যাচ অনুষ্ঠিত হবে, আর পুরো টুর্নামেন্টটি সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস। টুর্নামেন্টে অংশ নেওয়া চারটি দলের নাম গ্লাডিয়েটর্স, কিংস, ওয়ারিয়র্স ও স্পার্টান্স। আসরটিতে অংশ নেবেন অভিনেতা সিয়াম আহমেদ, শরীফুল রাজ, ইরফান সাজ্জাদ, তৌসিফ মাহবুব, জিয়াউল রোশান, জয় চৌধুরী, সাঞ্জু জন, অভিনেত্রী মেহজাবিন চৌধুরী, দীপা খন্দকার, তাসনিয়া ফারিন, সঙ্গীতশিল্পী আরফিন রুমি, জাকিয়া সুলতানা কর্নিয়া, নির্মাতা গিয়াসউদ্দিন সেলিম, মোস্তফা কামাল রাজ, তানিম রহমান অংশু, প্রবীর রায় চৌধুরী প্রমুখ। ইতিমধ্যে অনুশীলন শুরু করেছে তারকারা। প্রতিদিন সন্ধ্যার পর মাঠে গিয়ে ঝাঁঝিয়ে নিচ্ছেন নিজেদের। সেলিব্রিটি চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে সিয়াম আহমেদ বলেন, এটা শুধু খেলা নয়, এটা গেট টুগেদারের মতন। আগেরবার ইনডোরে খেলা হয়েছে, এবার হবে আউটডোরে, আন্তর্জাতিক নিয়মে। দুটোর মাঝে অনেক পার্থক্য থাকবে। ক্রিকেট খেলা আমাদের ভালোবাসার এক নাম। আমরা যারা showbiz এ আছি তারা কিন্তু সময় করে খেলতে পারি না। এই টুর্নামেন্টে তাই দারুণ এক অভিজ্ঞতা হবে সবার। আশা করছি সুন্দর একটি আয়োজন হবে। টুর্নামেন্ট সামনে রেখে পয়লা মে বৃহস্পতিবার একটি জমকালো ট্রফি উন্মোচনের অনুষ্ঠান আয়োজন করা হয়। সেখানে আনুষ্ঠানিকভাবে দলগুলোর খেলোয়াড়দের নাম ঘোষণা করেন। এখন দেখার অপেক্ষা ব্যাট ও বল হাতে কোন তারকা মাঠ মাতান এবং শেষ হাসি হাসেন।
তারপর অভিনেতা ইমন, নায়ক ইমন, ইমন আজকে।
এর আগে দুই হাজার তেইশ সালে সর্বশেষ আয়োজন করা হয়েছিল সিসিএল এর। নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়িয়ে মাঝপথেই বন্ধ হয়ে গিয়েছিল। দর্শক, সিসিএল নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে।